আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলটা যারা ফলো করেন তাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে যাচ্ছি, সুজুকি গাড়ি মনোটন। যারা এই সুজুকি গাড়ির টাংকি নিয়ে এই জায়গাটা সমস্যা আছেন তারা সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে যোগাযোগ করতে পারেন। দেখেন এটা কি পরিমাণ পড়ছে এবং এই যে মিটারের জায়গাটা শুদ্ধ নষ্ট হয়ে গেছে, মিটারের যে জায়গাটা, এই জায়গাটা শুদ্ধ নষ্ট হয়ে গেছে। যাদের টাঙ্কি এমন সমস্যা আছে যে আমরা এই জায়গাটা দেখেন সম্পূর্ণ জায়গাটা নতুন বানাই দিছি, আর এই জায়গাটা পুরোটা কাইটটা নতুন বানাই দিছি সাইটে। যারা সারা বাংলাদেশ থেকে আমাদের এখানে কাজ পাঠাতে চান কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে পারবেন। আর এখন আমরা রং করব, তো আপনাদের দেখাচ্ছি কিভাবে রং করা যায় স্প্রের মাধ্যমে। দেখেন এখন কিন্তু বোঝা যায় না আমরা কাজ করছি। যারা এই সুজুকি গাড়ির এই জায়গাটা নিয়ে সমস্যা আছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সারা বাংলাদেশ থেকে। তারপর আরও দেখেন এই যে মুখের এই জায়গাটা, এই যে গোল এই রাউন্ড জায়গাটা আমরা সম্পূর্ণ বানাই দিছি। তো এই গাড়িগুলো এই সব জায়গায় নষ্ট হয়, যদি কারো নষ্ট হয়ে থাকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পেজটা যারা পাবেন তারা ফলো করে দিন।